Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানে আছো। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 11:33। আমি উঠেছিলাম 10:47। ঘুম থেকে উঠে ব্লগটা আপলোড করতে দিয়ে জানলাটা পরিষ্কার করা হয়নি অনেক দিন ধরে। এই জানলাটা পরিষ্কার করলাম, এইটা করেছি, আর এই দিকেরটা করবো, এখনও করা হয়নি। এই জানলা পরিষ্কার করে এইগুলো পরিষ্কার করে দিয়ে দিয়ে এদিকেটা করে তারপরে ফ্রেশ হতে যাব, বিছানাপত্র গুছিয়ে। ঠান্ডাটা এমনভাবে পড়ছে আস্তে আস্তে, মানে এখন যেরকম ঠান্ডাটা পড়েছে, রাত্রিবেলা আমি এ ঘরে তো শুই আর ঘরের ওপরেই ছাদ, তো সেহেতু ঠান্ডাটা ভালোভাবে বোঝা যায়। পাতলা চাদরেও ঠান্ডাটা, মানে এই হালকা ঠান্ডাটা পাতলা চাদরেও কাটবে না, একটা পাতলা তোমাকে কাঁথা নিতেই হবে। তো আমি কাঁথা নিতে পারি না, এই রকম ঠান্ডাতে নেওয়া আমি নিতেই পারবো না, তার কারণ পেট গরম হয়ে যাবে। তো সে কারণে ভালো মতন ঠান্ডাটা পড়লে তবেই আমি কাঁথা বা কম্বল বলো নিতে পারি, লেপ নিতে পারি না। তো এবার সেই মাকে বলছি একটা পাতলা আমাকে কম্বল বা কাঁথা দিও, একদম পাতলা কিছু দিও, কারণ টেকা যাচ্ছে না। মানে একটু হচ্ছে তো ঘুম এসে গেলে ঘুমিয়ে পড়ছি, বাট কিন্তু ঘুমটা না আসলে চাদর নিয়েও কুঁকড়ে যাচ্ছি, এইরকমই ব্যাপার। তো সে কারণে ঠান্ডাটা লেগেছে, তার মধ্যে ঝুল ঝেড়েছি, আরও নাক ফাক বন্ধ হয়ে গেছে। তো সময় নষ্ট না করে চলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ফ্রেশ হতে যাই। আর যারা চ্যানেলে এসছো নতুন, তারা একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব জানি না দুদিন ধরে কমে যাচ্ছে কেন। ডাঁশ ডাঁশ মশা, এখনকার মশাগুলো এত বাজে না, মানে কামড়ালেই গা হাত পা জ্বলে যাচ্ছে। তো সে কারণে আমি মশারি কাটানো শুরু করে দিয়েছি অনেক দিন ধরেই, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে আমি মশারি কাটানো স্টার্ট করে দিয়েছি।
জানলা পরিষ্কার করার সাথে সাথে একটু বিছানাপত্র গুছিয়ে নিয়ে গাড়িটাও একটু পরিষ্কার করে নিয়েছিলাম। দেন সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম সবিতা দিদির বাড়িতে যাওয়ার জন্য আর ঘড়িগুলো নিয়ে আসার জন্য। তো ঘড়ি নিয়ে, ঘড়ি আমি যাব, আমার সঙ্গে সঙ্গে ও যাবে, এটাই ওর কথা। মানে ও একটা জায়গায় যাবে না, গেলে দুটো জায়গায় একসঙ্গেই যাবে। তো সেই নিয়ে কথোপকথন হচ্ছিলো। তো এর সাথে আজকের ব্লগস এন্ড করছি, টাটা।